আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে Dk win খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। তো আপনারা ফার্স্ট অফ অল এখানে কি করবেন, এই যে এই জায়গায় সর্বপ্রথমে এই জায়গায় আপনারা একটা জিরো ছাড়া নাম্বার দেবেন, অ্যান্ড সেকেন্ড মানে দ্বিতীয়তে এখানে একটি পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড, যা 8 থেকে 9 সংখ্যার মধ্যে হতে হবে এবং সেম পাসওয়ার্ড নিচে দিবেন। আর এইখানে দেখেন যে ইনভাইট কোডটি পাচ্ছেন, আপনারা চাইলে এই ইনভাইট কোডটিও ব্যবহার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। গাইজ, এইখানে আমার জিরো ছাড়া একটি নাম্বার দেওয়া শেষ এবং এইখানে একটি 8 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিছি এবং সেম পাসওয়ার্ড এই জায়গায় দিছি। এবং এই জায়গায় যে ইনভাইট কোডটি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই ইনভাইট কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট রেজিস্টার করতে পারেন। আর এই লিঙ্কটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক, আপনারা এই লিঙ্কের মাধ্যমে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিছু বোনাস পাইতে পারেন। তো এখন আমাদের সব কিছু দেওয়া শেষ। এখন আমরা এই যে রেজিস্টারে চাপ দেব, দিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেব। তো আমরা রেজিস্টারে চাপ দিলাম। এই যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে কি গাইজ, এইখানে দেখেন একটা ক্যাপচার আসছে, ঠিক আছে। এই ক্যাপচারটা, এই যে এই ক্যাপচারটা এই ফাঁকা ঘরের মধ্যে টেনে নিয়ে গিয়ে বসাইতে হবে। তো আপনারা টেনে নিয়ে যাবেন কিসের মাধ্যমে, এইখানে দেখেন একটা টেনে নিয়ে যাওয়ার অপশন আছে। তো আমি টেনে নিয়ে গিয়ে দেখাইতেছি।
গাইজ, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা অ্যাকাউন্ট রেজিস্টার করার লিঙ্ক কোথায় পাবেন? আপনারা অ্যাকাউন্ট রেজিস্টার করার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে বা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
গাইজ, আমার কিন্তু অ্যাকাউন্ট রেজিস্টার করা শেষ। তো আপনাদের অ্যাকাউন্ট রেজিস্টার করার পর ফার্স্ট অফ অল কাজ হবে কি, এই অ্যাকাউন্টে যাবেন। এই যে কর্নারে দেখেন অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে গিয়ে এইখানে দেখেন উইথড্র লেখা অপশন আছে, এই যে উইথড্র, এই যে উইথড্র, এই উইথড্র লেখার মধ্যে চাপ দেবেন। উইথড্র লেখার মধ্যে চাপ দেওয়ার পর এইখানে দেখেন আপনার অ্যাড, মানে আপনি কিসের মাধ্যমে টাকা তুলবেন, বিকাশ, নগদ, রকেট, এই অ্যাডের মধ্যে চাপ দিবেন। তো অ্যাডের মধ্যে চাপ দিলাম, দিয়ে আবার দেখেন যে এই জায়গায় আবারও অ্যাড লেখা আসছে, ঠিক আছে, অ্যাড পেমেন্ট মেথড। তো আপনারা এইখানে আবার চাপ দেবেন অ্যাডের মধ্যে। দেওয়ার পর এইখানে দেখেন, এই যে এইখানে দেখেন আপনারা কিসের মাধ্যমে টাকা তুলবেন সেটা এইখানে চাপ দিলে পেয়ে যাবেন। আর হচ্ছে এইখানে, তো আমি এইখানে চাপ দিই, দিয়ে এইখানে আমি বিকাশের মাধ্যমে টাকা তুলব। তো এইখানে অনেকগুলো আছে, এইখানে অনেকগুলো আছে। তো আমি বিকাশের মাধ্যমে তুলবো, আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এইখানে এই যে এইখানে দেখেন কনফার্ম লেখা, এই যে কনফার্ম। তো বিকাশ সিলেক্ট করার পর এই কনফার্মে চাপ দিবেন। এই কনফার্মে চাপ দিলে দেখেন যে এইখানে আপনার বিকাশ লেখাটা বসছে, মানে বিকাশ এখানে ইয়া হয়েছে, আপনি কনফার্ম করছেন যার কারণে এখানে বিকাশ লেখা আসছে। তো সেকেন্ড মানে দ্বিতীয়ত এইখানে আপনার নাম দিবেন এবং এইখানে একটা বিকাশ নাম্বার দিবেন। তো আমি এখানে আমার নাম দেই এবং বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এইখানে দেখেন গাইস, এইখানে বিকাশ সিলেক্ট করা শেষ, আমার নাম দেওয়া শেষ এবং বিকাশ নাম্বার দেওয়া শেষ। এখন আমি করব কি, সেভ অপশনে চাপ দিয়ে আমার অ্যাকাউন্টটা সেভ করে নেব। যে আমার বিকাশ সিলেক্ট করা শেষ, এই যে আমার বিকাশ সিলেক্ট হয়েছে। তো এখন বিকাশ যে সিলেক্ট হয়েছে আপনারা এটা বুঝবেন কিভাবে? এইখানে দেখেন আপনার যেহেতু বিকাশ সিলেক্ট করছেন সেহেতু এই জায়গাটায় প্রথমে কিন্তু বিকাশ এরকম ছিল না, আপনারা বিকাশ সিলেক্ট করার পর এইখানে বিকাশ আসছে। তো এইখানে যদি বিকাশ আসে তার মানে আপনাদের ওয়ালেটটা সঠিকভাবে সেট করা হয়েছে। তো গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনারা কিভাবে ফ্রী ইনকাম করতে পারবেন। তো আপনারা মন দিয়ে কাজ শুরু করেন এবং ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন।